বড় ছেলে বায়না ধরছে ওর কিছু শপিং করে দিতে হবে, ওর জুতা লাগবে, ওর হচ্ছে জ্যাকেট লাগবে, আরও কিছু লাগবে, তার জন্যই ও বায়না। আসলে সন্তানের বায়না তো রাখতেই হবে। মা বাবা যত কষ্টেই থাকুক না কেন, টাকা পয়সা না থাকলেও সন্তান যখন বায়না ধরে তখন সব মা বাবাই চেষ্টা করে তার বায়নাগুলো পূরণ করার জন্য। আমরা মা বাবারা সব সময় চেষ্টা করি যে সন্তানের মুখে কিভাবে হাসি ফোটাবো, ওরা কিভাবে ভালো থাকবো, ওরা কি চায়, আসলে এটাই আমরা সব সময় ভাবি। একটা সন্তান মানুষ করতে গেলে এক দুইজন মা বাবা যে কত কষ্ট, কত পরিশ্রম করে, আসলে ওইটা যদি সন্তান বড় হয়ে না বুঝে, মা বাবাকে কষ্ট দেয়, তাহলে তো জীবনটাই ব্যর্থ। আমরা কিন্তু কখনোই বুঝতে দেই না যে আমাদের সমস্যা, টাকা নাই, এই সমস্যায় আছি, ওই সমস্যায় আছি, এগুলো কিন্তু আমরা কখনোই সন্তানদেরকে বুঝতে দেই না। সন্তানরা যখন যেটা চাচ্ছে, যখন যেটা খায় মানে খেতে চাচ্ছে, সেটাই কিন্তু আমরা দিচ্ছি সন্তানদেরকে। আবার যখন সন্তান অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু মা বাবাই সন্তানের জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক চিন্তায় পড়ে যায় যে আমার সন্তানটা আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেখ, তাড়াতাড়ি ভালো হয়ে যাক। আমি সব সময় দোয়া করি সকল পৃথিবীর সকল সন্তানরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে আল্লাহ সুস্থ রাখে, কোনো সন্তান যাতে অসুস্থ হয়ে না পড়ে। রাতের বেলায় বের হলাম আর দেখেন কি জ্যাম ছিল। আসলে ঢাকা শহর, ময়মনসিংহ শহর, যেখানেই বলেন না কেন, শহর মানে জ্যাম জট, আর জ্যামে বসেই থাকা লাগে। তারপর আমরা জ্যাম থেকে নেমে হাঁটা শুরু করে দিলাম। আসলে অনেকক্ষণ বসে থাকতে হবে রিক্সার মধ্যে, তার জন্যই আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আর কি। এই তো চলে আসলাম ফাইনালি শপিং করতে। আর এখানে উঠে কিন্তু আমি দোতলায় চলে আসলাম। ফার্স্টে একটা দোকানে ঢুকলাম আর এইখানে দেখতেছিল আমার ছেলে তার কোনটা পছন্দ। সে সব সময় কিন্তু মানে কালো কালার তার অনেক পছন্দ। আমি না করে অনেক সময় কিন্তু কালো কালারের মধ্যে একটু ময়লা পড়লে অনেক খারাপ অবস্থা, তারপরেও তাকে কোনোভাবেই মানানো যায় না, সে তো কালোই নিবে, কি আর করার, তার পছন্দ সেটাই তো নিতে হবে। আর সে ফাইনালি কালোটাই নিল। আসলে বাচ্চারা যখন ছোট থাকে তখন তাদেরকে যখন যেটা মানে নিজের ইচ্ছা মতো দেওয়া যায়, যে আমার একটা পছন্দ হইলেও সেটাই নিয়ে দিলাম। কিন্তু যখন একটু বড় হয়ে যায় তখন কিন্তু আর এটা হয় না, তখন ওর পছন্দ মতোই কিনতে চায়, ও যেটা পছন্দ করে সেটাই। এই যে দেখেন আমার ছোট্ট বাবাটা, সে তো বাইরে আসলেই খেলনা কিনবে, খেলনার জন্য এমন চিৎকার করা শুরু করে দেবে, কান্নাকাটি কিছুই করা থাকে না যে তাকে এই খেলনা দিতেই হবে। আরেকটা দোকানে ঢুকলাম আর এইখানে দেখতেছিলাম যে কিছু ট্রাউজার, আর এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ট্রাউজার ছিল। আবারও আমার ছোট্ট বাবাটা একটা খেলনা কেনার পরে আবার আরেকটা দোকানে এসে আবার বায়না ধরছে, সে আবারও খেলনা কিনবে। তার বাবার সাথে দেখেন সে কেমন করতেছে। আর ওর বাবা থাকলে কিন্তু ও একটু বেশি দুষ্টামি করে, আমার সাথে বের হলে কিন্তু এতটা দুষ্টামি করে না।
বাচ্চারা আসলে বাবার ভালোবাসাটাই মানে বেশি পায়, কারণ ওরা শাসন করে না, ভালোবাসা দেয় বেশি। তবে শাসন ভালোবাসা দুইটা দিয়েই কিন্তু মানুষ করতে হবে সন্তানদেরকে। অনেক ফ্যামিলিতে দেখবেন যে এটা বুঝতে চায় না, যখন একটু বাচ্চাদেরকে একটু শাসন করা হয়, একটু বকাঝকা করা হয়, তখন কিন্তু সবাই রেগে যায়। তবে এটা ঠিক না, বাচ্চাদেরকে সবসময় একটু শাসন করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসা তো আছে, সন্তানের প্রতি কার ভালোবাসা না থাকে? সন্তান মানেই তো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ, আর এই সন্তানকে তো সবাই ভালোবাসে। আর একটু যখন বকাঝকা করা যাবে না, যখন একটু শাসন করা যাবে না, তখন কিন্তু খুবই মন খারাপ লাগে। আর মার্কেট সব কিছু শপিং করা শেষ করেই তো চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি কিনলাম। বাসায় আসলাম, বলতেছে কি নাস্তা খাবে তারা। আমি এখানে পায়েস রান্না করতেছিলাম, আর এটাই তারা নাস্তা করবে। আসলে বাহির থেকে আমরা আজকে কিছুই খাইনি, শুধু শপিং করে চলে আসছিলাম, তার জন্যই বাসায় এসে নাস্তা বানিয়ে সবাই একসাথে বসে খাবো এখন। এর ফাস্টফুড খাবার আসলে অনেক অস্বাস্থ্যকর, খেলে কিন্তু অনেক ক্ষতি হয়। আর এখানে আমি একটু আলুর ভর্তা করতেছিলাম। আলুর ভর্তা ভাত কিন্তু আমার প্রায় সময় অনেক ভালো লাগে। আর ভর্তা তো সব সময় খাওয়া হয় না, মাঝে মধ্যে ভর্তা বানালে কিন্তু অনেক মজা হয়, অনেক ভালো লাগে। আর এরকমভাবে এই যে শুকনা মরিচ দিয়ে আলুর ভর্তা করলে কিন্তু সেই স্বাদ হয়। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়েন। আমার কিন্তু এই ভর্তাটা অনেক ফেভারিট। সাথে একটু ধনিয়া পাতা দিয়ে সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে সুন্দর করে ভর্তা করে খেলে কিন্তু অনেক মজা হয়। ছেলেরা আবার ভর্তা পছন্দ করে না, ওরা কিন্তু সব খাবার খাইতে চায় না, তার জন্য এত ভর্তা ভাত করা হয় না। মাঝে মধ্যে আমার জন্য একটু হলেও ভর্তা করি, অনেক ভালো লাগে। ওরা মানে আসলে মাছ খেতে চায় না কাটার জন্য, ভর্তা খেতে চায় না, ওদেরকে নিয়ে অনেক ঝামেলা। আর এখানে আমি যে কচু শাক রান্না করতেছিলাম, কচু শাকটাও কিন্তু অনেক মজা হয়েছিল। হালকা একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম। রনা ইলিশ ছিল, আর ওই ইলিশটা দিয়ে কিন্তু আমি আজকে কচু শাক রান্না করব। আর এই শাকটা কিন্তু খেতে অনেক মজা, যারা যারা এভাবে রান্না করে খান নাই খেতে পারেন, অনেক ভালো লাগে। এখানে আমি এইগুলা কষিয়ে তারপরেই তো গুঁড়া মশলা দিয়ে নিব এখন। আর সব কিছু গুঁড়া মশলা দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নিব। আর তরকারি যে কোনো তরকারি রান্না কর না কেন, ভালোভাবে মশলা কষিয়ে নিলে কিন্তু তরকারিটা অনেক মজা হয়। আমার ছোট্ট বাবাটা দেখেন, সে এখানে বসে বসে কি ভাব নিচ্ছিল, সানগ্লাস পরে তো সে পুরাই হিরোর মতো লাগতেছিল মাশাআল্লাহ। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। সে তো সারাক্ষণ বাসার ভিতরে প্যান্ট, শার্ট, জুতা মানে এত কিছু পরে থাকে সারাক্ষণ, মানে বাসায় যতক্ষণ থাকবে, বাইরে গেলেও বাপ নিবে, বাসায় থাকলেও কি যে একটা মানে সোলটু হচ্ছে সে।
যাই হোক, সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন। এইখানে তার বড় ভাই আর গিটার নিয়ে এসে তো মানে দেখাচ্ছিল যে আম্মু এটা কিভাবে বাজায়, আমিও বাজাতে চাই। তারপর আমি দেখিয়ে দিচ্ছিলাম আর সে সুন্দর করে মানে আস্তে আস্তে করে বাজাচ্ছিল আর গান গাচ্ছিল। আর বাবাটা কিন্তু সুন্দর সুন্দর গান পারে, আরেকদিন আপনাদেরকে গান শোনাবো। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর কবুতরের জোড়া জোড়া বসে আছে ছাদের উপর, ছাদে আর কি। আমার কিন্তু এই কবুতরগুলো অনেক ভালো লাগে, কি কিউট দেখেন। দুইটা সাদা ছিল আর দুইটা কালো সাদা, অনেক সুন্দর কিন্তু। আর ছাদে আসলাম অনেক দিন পর। আর বাহিরের দৃশ্য তো সবসময় ভালো লাগে। এখানে অনেক গাছ লাগানো ছিল। আমার কিন্তু আসলে শহরের মধ্যে এরকম গাছ থাকলে অনেক নিঃশ্বাস নিতে কিন্তু অনেক মানে ভালো হয়। আর আমার বাবাটা এখানে অনেক দুষ্টামি করতেছিল আর তার কাপড়গুলাই সে উঠাচ্ছিল। সে তো আমাকে সবসময় হেল্প করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Assalamu Alaikum.